নির্বাচন দাও, নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে আমরা নিজেরাই নির্বাচনের তফসিল ঘোষণা করব। কিও নির্বাচন লাগবো নি? টানা দুইটা নির্বাচনে, ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে বিএনপির প্রার্থীরা বিপুল পরিমাণে ব্যবধানে হেরে গেছে। শুধু বিএনপির প্রার্থী ডাকসু আর জাকসু নির্বাচনেই না, যদি জাতীয় নির্বাচন দেওয়া হয় তাহলে এই বিএনপি বিশাল বড় ব্যবধানে হেরে যাবে। কারণ তারা জনগণের বাহিরে যে নির্বাচন চাচ্ছে, বাংলাদেশের সাধারণ জনগণ চাচ্ছে সংস্কার, উন্নয়ন, আর বিএনপি চাচ্ছে শুধু নির্বাচন। কিন্তু নির্বাচনের ফল কি হতে পারে সেটা তো এখন সাধারণ জনগণ প্রমাণ দিয়ে দিল। বিএনপির তারা যদি এখন নির্বাচনে যায়, বিশাল বড় ব্যবধানে হেরে যাবে। কারণ এই বিএনপি দলটা হচ্ছে একটা জং ধরা লোহার মতো। একটা পরিবারে যদি তার গার্জিয়ান না থাকে, তাহলে সেই পরিবারের প্রত্যেকটা সদস্য কিন্তু এলোমেলোভাবে চলাফেরা করে, কারো কোনো ঠিক ঠিকানা থাকে না, কারণ গার্জিয়ান না, দেখে শুনে রাখার লোক নাই, যেটাকে বলে পিতা ছাড়া সন্তানের মতো আর কি, এলোমেলো বা এতিম। তো বিএনপির অবস্থা হচ্ছে এরকম, এখন এরকম যে তারেক রহমান দেশে নাই, দীর্ঘদিন যাবৎ দলটা কী অবস্থা কোনো ঠিক ঠিকানা নাই। আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে এই বিএনপির নেতারা বাংলাদেশে লুটপাট কইরা, চাঁদাবাজি কইরা, লঞ্চ স্ট্যান্ড কইরা, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড সব কিছু সবখানে চাঁদাবাজি কইরা, ফুটপাতে পর্যন্ত চাঁদাবাজি কইরা এ দলটার মান সম্মান সব ডুবিয়ে দিয়েছে। যে কারণে এখন যদি একটা মেম্বার পদপ্রার্থী দ্বারা বিএনপির পক্ষে দেখা, সেও বিশাল বড় ব্যবধানে হেরে যাবে। কারণ বিএনপির ভাবমূর্তি অনেকটাই নষ্ট করে ফেলাইছে এই চান্দাবাজ নেতারা, এই দুর্নীতি লুটপাটকারী নেতারা, যাদের কারণে বিএনপির আজকে একটা অবস্থা। শুধু ডাকসু না, ডাকসু জাকসু যেখানে নির্বাচন হোক, বিএনপি যদি নিজেরা ঠিকভাবে সুন্দরভাবে দলটা গঠন না করে, তাহলে যে কোনো নির্বাচনে বিএনপি বিশাল বড় ব্যবধানে হেরে যাবে। কারণ সবার আগে তো জনগণ, সবার আগে তো দেশের মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। কিন্তু দেশের মানুষই তো বিএনপির প্রতি আস্থা নাই, বিএনপির প্রতি কোনো বিশ্বাস নাই। কারণ তারা ক্ষমতায় আসার আগে যে লুটপাট দুর্নীতি শুরু করছে, ক্ষমতায় আসলে তাহলে আরও বেশি হবে, মানুষ ঘরে ঘুমাতে পারবে না। আওয়ামী লীগ থাকা অবস্থায় যে অবস্থা হয়েছিল সাধারণ মানুষের, বিএনপি আসলেও সে একই অবস্থা হবে সাধারণ জনগণের। এই বিশ্বাস প্রত্যেকটা মানুষের অন্তরে গেঁথে গেছে, কারণ বিএনপির নেতাদের ব্যবহারের কারণে।
যে কারণে বিএনপি দলটা সোজা হয়ে দাঁড়াতে পারে কি না কে জানে। যতক্ষণ পর্যন্ত দলটাকে আবার নতুনভাবে না সাজায় ততদিন পর্যন্ত বিএনপির মাঝে কোনো আশা দেখা যাচ্ছে না। অন্তত আমি বিএনপির মাঝে আশা দেখতেছি না যে বিএনপি দলটা ঘুরে দাঁড়াবে বা সুন্দর একটা দল গঠন করবে বা কোনো দুর্নীতি করবে না, রাজনীতির লুটপাট করবে না, সাধারণ মানুষের অত্যাচার করবে না। ওই ধরনের একটা দল গঠন করলে তারপর যদি কোনো কিছু হয়, নাহলে এর আগে বিএনপির মধ্যে কোনো কিছু দেখা যাচ্ছে না। কারণ তারা এই দীর্ঘ 17 বছরেই সাধারণ মানুষের জন্য কোনো কিছু করে নাই। আর এখন ক্ষমতায় আসলে বেকারত্ব দূর করবে, গাছ রোপণ করবে, এই করবে, সেই করবে, তাদের নিজেদের থেকে তারা কোনো কিছু করবে না। সাধারণ মানুষের থেকে টাকা পয়সা নিয়ে কিন্তু তারা কিছু করবে, ওই ধরনের একটা মনোভাব। তো যদি বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মীরা যদি দেশের মানুষের জন্য কোনো কিছু করতো তাহলে কিন্তু দেশের মানুষ অবশ্যই ভোট দিত। এখন কি দেখে মানুষ বিএনপিকে ভোট দেবে? কোনো কারণ আছে বিএনপিকে ভোট দেওয়ার? আমি তো দেখি না। তো আপনারা সবাই দেখেন কি না সেটা একটু কমেন্ট করে জানাবেন যে বিএনপিকে মানুষ কী কারণে ভোট দেবে, কোন জিনিসটা আছে, কোন প্রতিভাটা আছে বা কোন একটা গুণ আছে বিএনপির যেটার কারণে মানুষ বিএনপিকে ভোট দেবে।